আমাদের আজকের আলোচ্য বিষয় যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় প্রকল্প বিষয়ে। খুবই গুরুত্বপূর্ণ এবং মজাদার একটি বিষয়। মূলত আজকে আমাদের লেকচার ছিল যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের সপ্তম অধ্যায় শ্রেণীকরণ বিষয়ে, কিন্তু তোমাদের বিশেষ অনুরোধের কারণে চতুর্থ অধ্যায় প্রকল্পের আলোচনা শুরু করতে যাচ্ছি। প্রকল্পের আলোচনার পরপরই যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের সপ্তম অধ্যায় শ্রেণীকরণ বিষয়ের আলোচনা শুরু করবো ইনশাল্লাহ। আমাদের আজকের আলোচ্য বিষয় প্রকল্প হাইপোথেসিস। যুক্তিবিদ্যার এই প্রকল্প হচ্ছে একটি বৈজ্ঞানিক প্রকল্প। প্রকল্পের ইংরেজি কি বললাম আমরা? হাইপোথেসিস। আজকে আমরা প্রকল্প থেকে জানব প্রকল্প কি, প্রকল্পের স্তর, প্রকল্পের প্রকার এবং বৈধ প্রকল্পের শর্তাবলি। শুরুতে আমরা জানব প্রকল্প কি। প্রকল্প কথাটির অর্থ হচ্ছে সাময়িক আন্দাজ বা আনুমানিক ধারণা, অর্থাৎ কোনো একটি ঘটনার প্রকৃত কারণ আবিষ্কার করার জন্যে প্রাথমিকভাবে যে আন্দাজ করা হয় তার নামই হচ্ছে প্রকল্প। উদাহরণের সাহায্যে বিষয়টি আরও পরিষ্কার করা যায়। যেমন কোনো বাসায় চুরি হয়েছে, কে চুরি করেছে তার সম্পর্কে আন্দাজ করার নামই হচ্ছে প্রকল্প। একটি বাড়ি পোড়ানো হয়েছে, বাড়িটা কে পুড়িয়েছে, কে আগুন লাগিয়েছে তার সম্পর্কে আন্দাজ করার নামই হচ্ছে প্রকল্প। প্রকল্পের স্তর। একটি পূর্ণাঙ্গ প্রকল্প তৈরি করতে গেলে, অর্থাৎ ঘটনার প্রকৃত অপরাধীকে তাকে খুঁজে বের করতে গেলে কতগুলি স্তর রয়েছে। প্রকল্পের স্তর কয়টা? চারটি। যাদের কাছে আমার বইটি আছে, চমৎকার আমার লেখা এই প্রকল্প সম্পর্কিত সুন্দর তথ্য উপাত্ত দিয়ে সাজানো হয়েছে প্রত্যেকটা বিষয়। তোমরা আমার বইয়ের প্রত্যেকটা বিষয়ের যে বক্তব্যগুলো রয়েছে যদি তোমরা সুন্দর করে বুঝে একটু নোট করে নিতে পারো, তাহলে যেভাবেই প্রশ্ন আসুক প্রকল্প থেকে প্রত্যেকটা প্রশ্নের উত্তর সাজিয়ে তোমরা উপস্থাপন করতে পারবে। যাই হোক, প্রকল্পের স্তর কয়টা বলেছি আমরা? চারটা। অর্থাৎ একটি পরিপূর্ণ পূর্ণাঙ্গ একটি প্রকল্প তৈরি করতে গেলে একটি ঘটনার, তার মানে হচ্ছে ঘটনাটি কে ঘটিয়েছে, অপরাধী কে, কে খুনটা করেছে, তার প্রকৃত কারণ অনুসন্ধান করতে গেলে একটা পূর্ণাঙ্গ প্রকল্প তৈরি করতে গেলে তার চারটা স্তর রয়েছে। প্রথম স্তর নিরীক্ষণ, অর্থাৎ যে ঘটনাটি সম্পর্কে আমরা তথ্য অনুসন্ধান করতে যাচ্ছি, একজন ব্যক্তি খুন হয়েছে, কে খুন করেছে, প্রথমে যদি সেটা একদল ইন্সপেক্টর সহ একদল পুলিশ ওখানে গিয়ে পৌঁছায়, প্রথমত ঘটনাটি নিরীক্ষণ করবে এবং বিভিন্নভাবে ঘটনাটি দেখবে, লোকটা খুন হয়েছে, কিভাবে খুন হয়েছে, বিভিন্ন বিষয় সম্পর্কে তারা পর্যালোচনা করবে। তার মানে হচ্ছে কোনো ঘটনার প্রকৃত অপরাধী খুঁজে বের করতে গেলে, প্রকৃত অপরাধী নিশ্চিত করতে গেলে প্রথমত ঘটনাটি সরাসরি গিয়ে নিরীক্ষণ করতে হবে।
2 নম্বর স্তর হচ্ছে আনুমানিক ধারণা। যারা এই ঘটনাটি সম্পর্কে তদন্ত করতে যাবে, ঘটনার সত্যিকার কারণ অনুসন্ধান করতে যাবে, তারা ঘটনাস্থলে দাঁড়িয়ে বিভিন্নভাবে তারা আনুমানিক ধারণা করবে, লোকটাকে খুন করা হয়েছে বা হচ্ছে বিভিন্ন প্রকারের মন্তব্য করবে, বা নিজে এখানে এসে খুন হয়েছে, বা একটা বাড়িতে চুরি হয়েছে, কে চুরি করেছে, কে চুরি করতে পারে, এভাবে বিভিন্ন আনুমানিক ধারণা করবে। 3 নম্বর স্তর সিদ্ধান্ত গ্রহণ। ঘটনাস্থলে যারা ওই ঘটনা পরিদর্শনে গেছে, পর্যবেক্ষণে গেছে, তারা সেই জায়গায় দাঁড়িয়ে একটা সিদ্ধান্ত নেবে যে লোকটাকে খুন করা হয়েছে বা এই বাসায় চুরি হয়েছে, চুরিটা ওই ওই ব্যক্তি করতে পারে বলে একটা সিদ্ধান্ত নিবে। আর সর্বশেষ প্রকল্পের সর্বশেষ স্তর চতুর্থ স্তর খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষামূলক সমর্থন বা যাচাইকরণ। সর্বশেষ ঘটনাস্থল থেকে কিছু নমুনা নিয়ে সেটা পরীক্ষাগারে গবেষণাগারে নিয়ে গিয়ে পরীক্ষা করা হবে এবং পরীক্ষার মধ্য দিয়ে যেটা পাওয়া যাবে, সিদ্ধান্ত আসবে, সেটা সবাইকে মেনে নিতে হবে বা যাচাইকরণ। এতে বিশেষ করে তারা যে সিদ্ধান্ত নিয়েছে বা একজন ব্যক্তির খুনি সম্পর্কে যাকে সন্দেহ করা হচ্ছে তার সম্পর্কে যাচাই করা হবে। যদি বাস্তবতার সাথে মিলে যায় সেটা গ্রহণ করা হবে, আর যদি মিলে না যায় সেটাকে বর্জন করা হবে। সো আমরা কি পেলাম? প্রকল্পের স্তর। একটা পরিপূর্ণ পূর্ণাঙ্গ একটা প্রকল্প তৈরি করতে গেলে, অর্থাৎ কোনো একটি বড় ঘটনার প্রকৃত কারণ বা প্রকৃত অপরাধী খুঁজে বের করতে গেলে চারটি স্তর ভেদ করে যেতে হবে। প্রথমত হচ্ছে নিরীক্ষণ করতে হবে ঘটনা সরাসরি গিয়ে, 2 নম্বরে আনুমানিক ধারণা করা হবে সেখানে ঘটনাস্থলে গিয়ে, 3 নম্বরে সিদ্ধান্ত গ্রহণ করা হবে কে খুন করতে পারে এবং হচ্ছে প্রকৃত অপরাধী কে হতে পারে। পরবর্তীতে কিছু নমুনা সংগ্রহ করে পরীক্ষাগারে নিয়ে গিয়ে যেটাই পাওয়া যাবে ফলাফল সেটা প্রত্যেককে মেনে নিতে হবে। অথবা 4 নম্বর খুব খেয়াল করো, প্রকল্পের সর্বশেষ স্তর হচ্ছে পরীক্ষণমূলক সমর্থন অথবা যাচাইকরণ। অথবা কি করা হবে, যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে 3 নম্বরের অপশনে তৃতীয় স্তরে সে সিদ্ধান্ত যাচাই করা হবে আদৌ সেই ব্যক্তি খুনি কিনা, যেই ব্যক্তিকে খুনি হিসেবে সন্দেহ করা হয়েছে, আন্দাজ করা হয়েছে, প্রকল্প করা হয়েছে, খুনি কিনা যাচাই করার পরে যদি বাস্তবের সাথে মিলে যায়, সত্যতা পাওয়া যায়, তাহলে তাকে খুনি হিসেবে অবশ্যই বিবেচনা করা হবে, তাকে অপরাধী হিসেবে বিবেচনা করা হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। চমৎকার একটি বিষয়। প্রকল্প আমরা বুঝলাম, প্রকল্পের কয়টা স্তর বললাম? চারটা স্তর। একবার দেখে নিই, প্রকল্পের প্রথম স্তর কোনটা? নিরীক্ষণ। দ্বিতীয় স্তর কোনটা? আনুমানিক ধারণা। তৃতীয় স্তর সিদ্ধান্ত গ্রহণ। প্রকল্পের সর্বশেষ স্তর হচ্ছে পরীক্ষণমূলক সমর্থন অথবা যাচাইকরণ।
আশা করি তোমরা প্রকল্প বুঝতে পেরেছ এবং প্রকল্পের চারটি স্তর সম্পর্কে সুস্পষ্ট ধারণা পেয়েছ। এবার আমরা যাব প্রকল্পের প্রকার। প্রকল্প তিন প্রকার। ব্রিটিশ যুক্তিবিদ কারবেট রিড প্রকল্পের তিনটি প্রকার দাঁড় করিয়েছেন। কাজে প্রকল্প কয় প্রকার বললাম আমরা? তিন প্রকার। কর্তা সংক্রান্ত প্রকল্প, দুই নিয়ম সংক্রান্ত প্রকল্প, তিন বস্তুবিন্যাস সংক্রান্ত প্রকল্প। তোমাদের অবশ্যই সবসময় মাথায় রাখবে, প্রকল্প মানে হচ্ছে আন্দাজ করা, আনুমানিক ধারণা করা, কোনো একটি ঘটে যাওয়া ঘটনার সত্যিকার প্রকৃত কারণ আবিষ্কার করার জন্য আন্দাজ করা। তোমার একটা কলম হারিয়ে গেছে, আন্দাজ করলা যে অমুকে নিয়ে গেছে, এটার নামই প্রকল্প। তোমার মোবাইলটা চুরি হয়ে গেছে, আন্দাজ করলা যে অমুক অমুকে নিতে পারে, ওই ওই ব্যক্তি আমার মোবাইলটা নিতে পারে, সেটার নামই হচ্ছে প্রকল্প। কাজে আবার বললাম প্রকল্প কয় প্রকার? তিন প্রকার। কর্তা সংক্রান্ত প্রকল্প, দুই নিয়ম সংক্রান্ত প্রকল্প, তিন বস্তুবিন্যাস সংক্রান্ত প্রকল্প। আমি বইতে সুন্দর আলোচনা করেছি। কর্তা সংক্রান্ত প্রকল্প, প্রকল্প মানে আরেকবার বলো আন্দাজ, আন্দাজ করা, আনুমানিক ধারণা করা। কর্তা সংক্রান্ত প্রকল্প এক কথায় অপরাধী সম্পর্কে আন্দাজ। একটি ঘটনা কিভাবে ঘটেছে আমরা দেখতে পাচ্ছি, লোকটা খুন হয়েছে বা হচ্ছে বাসার দরজা দিয়ে ভেঙে চুরি করা হয়েছে, কিন্তু কে চুরি করেছে, অপরাধীটা কে, কর্তা কে, এই কাজটা কে করেছে? এই যে অপরাধী সম্পর্কে আন্দাজ করা, কয়েকজনের নাম লিস্ট করলা, ধারণা করলা অমুকে অমুকে চুরি করতে পারে বা ওই ওই ব্যক্তি লোকটাকে খুন করতে পারে, এটার নামই হচ্ছে কর্তা সংক্রান্ত প্রকল্প। কাজে কর্তা সংক্রান্ত প্রকল্প মানে কি বললাম? অপরাধী সম্পর্কে আন্দাজ করা। প্রকল্পের দ্বিতীয় প্রকার কি আছে? নিয়ম সংক্রান্ত প্রকল্প। নিয়ম মানে হচ্ছে কৌশল সংক্রান্ত। মনে করো তুমি একটা ঘটনা কে ঘটিয়েছে সেটা সম্পর্কে অনেকটা ধারণা হচ্ছে অমুক ব্যক্তি খুনটা করতে পারে বা হচ্ছে ওই ব্যক্তিটা আমার ঘরে চুরি করতে পারে, কিন্তু কোন কৌশলে করেছে। নিয়ম সংক্রান্ত প্রকল্প মানে হচ্ছে কৌশল সম্পর্কে ধারণা করা, সে কিভাবে করেছে এই বিষয়টা তো কেউ দেখেনি, খুন যে করেছে সেটা দেখেনি, যা বাড়িতে চুরি হয়েছে চুরি করেছে আমি ওকে আন্দাজ করলাম, কিন্তু তো আমরা দেখিনি কিভাবে করছে সেটা বোঝা যাচ্ছে না। সো ঘটনার কৌশল সম্পর্কে আন্দাজ করার নামে হচ্ছে নিয়ম সংক্রান্ত প্রকল্প। আমরা কি বুঝলাম? প্রথম প্রকার হচ্ছে কর্তা সংক্রান্ত প্রকল্প, অপরাধী সম্পর্কে আন্দাজ করা, কে করেছে ঘটনাটা, কে ঘটিয়েছে, কে খুনি। নিয়ম সংক্রান্ত প্রকল্প, কোন কৌশলে সে এ ঘটনাটা ঘটিয়েছে। তিন নম্বর প্রকার হচ্ছে বস্তুবিন্যাস সংক্রান্ত প্রকল্প। তার মানে হচ্ছে বস্তুবিন্যাস সংক্রান্ত প্রকল্প মানে ঘটনাস্থলের আশপাশের পরিবেশ সম্পর্কে যে আন্দাজ করা হয় সেটা হচ্ছে বস্তুবিন্যাস সংক্রান্ত প্রকল্প। কাজেই তোমরা বুঝতে পারছো প্রকল্পের যে তিনটা প্রকার রয়েছে, কর্তা সংক্রান্ত প্রকল্প, অপরাধী সম্পর্কে আন্দাজ করা, 2 নম্বর প্রকার নিয়ম সংক্রান্ত প্রকল্প। ঘটনার কৌশল সম্পর্কে কিভাবে ঘটিয়েছে, কোন কৌশল সে অ্যাপ্লাই করেছে, সেই কৌশল সম্পর্কে আন্দাজ করার নামে হচ্ছে নিয়ম সংক্রান্ত প্রকল্প। বস্তুবিন্যাস সংক্রান্ত প্রকল্প তৃতীয় প্রকার, ঘটনাস্থলের আশপাশের পরিবেশ সম্পর্কে, আশপাশের মানুষজন সম্পর্কে যে আন্দাজ করা হয় সেটার নামে হচ্ছে বস্তু সংক্রান্ত প্রকল্প। আশা করি তোমরা বুঝতে পারছো চমৎকার একটি বিষয়। আমরা আজকে আলোচনা করলাম প্রকল্প, প্রকল্পের স্তর, প্রকল্পের প্রকার সম্পর্কে। আশা করি প্রত্যেকটা বিষয় সম্পর্কে সুস্পষ্ট ধারণা পেয়েছো। এবার আমরা জানব বৈধ প্রকল্পের শর্তাবলী। একটি প্রকল্প বৈধ হতে হলে কতগুলো শর্ত মেনে চলতে হয়, তোমরা অবশ্যই একটু নোট করে নিলে ভালো হয়। বৈধ প্রকল্পের শর্তাবলী। 1 নম্বর শর্ত, প্রকল্প অবশ্যই সুনির্দিষ্ট হতে হবে। নাম্বার 1, প্রকল্প অবশ্যই সুনির্দিষ্ট হতে হবে। আমরা জানলাম প্রকল্প মানে হচ্ছে আন্দাজ করা, অর্থাৎ একটি ঘটনা সম্পর্কে যে তুমি আন্দাজ করবা সেটা অবশ্যই সুনির্দিষ্ট হতে হবে। কয়েকজনকে সুনির্দিষ্ট করে বলতে হবে ওই ওই ব্যক্তি অপরাধী। কাজেই প্রকল্পের প্রথম শর্ত কি পেলাম? প্রকল্প অবশ্যই সুনির্দিষ্ট হতে হবে। 2 নম্বর শর্ত, প্রকল্প আজগুবি হলে চলবে না। তুমি একটি ঘটনার কারণ সম্পর্কে আন্দাজ করলে, এমন একটা কারণ আন্দাজ করলা যেটা বাস্তবে নেই। যেমন একটা ছেলে হারিয়ে গেছে, আন্দাজ করলা যে ছেলেটা হয়তো ভূত পেতনি নিয়ে গেছে, কিন্তু বাস্তবে ভূত পেতনির কোনো অস্তিত্ব নেই। কাজেই প্রকল্প আন্দাজ যেটা করবে সেটা আজগুবি হতে পারবে না। 3 নম্বর শর্ত, প্রকল্প আত্মবিরোধী হলে চলবে না। 3 নম্বর শর্ত কি বললাম? প্রকল্প আত্মবিরোধী হলে চলবে না। অর্থাৎ একটি ঘটনার কারণ এমন একটা কারণ আন্দাজ করলা যেটা ওই ঘটনার বরং বিরোধী। যেমন যদি বলা হয় যে কি একজন ছেলে দীর্ঘদিন ধরে জ্বর, গায়ে প্রচণ্ড জ্বর, জ্বর থামানো যাচ্ছে না, হঠাৎ করে যখন ছেলেটিকে বেশ কয়েকটা আইসক্রিম খাওয়ানো হয়েছে তখন ছেলেটার জ্বর সেরে গেছে। এটা সম্পূর্ণ একটি আত্মবিরোধী ধারণা। কারণ আমরা জানি জ্বর, আইসক্রিম খাওয়া হলে জ্বর কমে না, বরঞ্চ জ্বর কি হয়, বাড়ে। আমি আরেকটি উদাহরণ দিচ্ছি। মনে করুন একজন ব্যক্তির অনেক বেশি কুচপাচড়া চর্ম সমস্যা হয়েছে। যদি বলা হয় যে তার হঠাৎ করে অনেক বেশি পরিমাণ তেঁতুল খাওয়ার কারণে তার চর্ম সমস্যা একদম ভালো হয়ে গেছে, কুচপাচড়া ভালো হয়ে গেছে, এটা সম্পূর্ণ আত্মবিরোধী। কারণ তেঁতুল খাওয়ার পরে কুচপাচড়া কমে না, বরঞ্চ কি হয়ে যায়, বেড়ে যায়। কাজে 3 নাম্বার শর্ত কি বললাম? প্রকল্প আত্মবিরোধী হলে চলবে না। আমরা কয়টা শর্ত বললাম এ পর্যন্ত? 3টা। 1, প্রকল্প সুনির্দিষ্ট হতে হবে। 2, প্রকল্প আজগুবি হলে চলবে না। 3, প্রকল্প আত্মবিরোধী হতে পারবে না। 4, প্রকল্প অবশ্যই প্রতিষ্ঠিত সত্যের সাথে সঙ্গতিপূর্ণ হতে হবে। আমি লিখলাম না, তোমরা একটু নোট করে নাও। প্রকল্প অবশ্যই প্রতিষ্ঠিত সত্যের সাথে কি হতে হবে? সঙ্গতিপূর্ণ হতে হবে। 4 নম্বর শর্ত।
মনে করো একজন ব্যক্তির গাছে অনেকগুলো নারিকেল ছিল, সকালবেলা উঠে দেখি যে তার গাছে একটা নারিকেলও নেই। হঠাৎ করে দূরে দূরে যদি একজন এসে বলে আপনার নারিকেলগুলো দেখেছি আমি রাতের বেলায় উপরের দিকে যাচ্ছে, তবে প্রতিষ্ঠিত সত্য হচ্ছে কোনো জড়বস্তু উপরের দিকে যায় না, কোন দিকে আসে? নিচের দিকে আসে। কাজেই প্রকল্প বা আন্দাজ এমন আন্দাজ করা যাবে না যেটা প্রতিষ্ঠিত সত্যের সাথে সঙ্গতিপূর্ণ নয়। 4 নম্বর শর্ত কি বললাম আমরা? প্রকল্প অবশ্যই প্রতিষ্ঠিত সত্যের সাথে কি হতে হবে? সঙ্গতিপূর্ণ হতে হবে। 5 নম্বর শর্ত, প্রকল্প অবশ্যই বাস্তব ঘটনা ভিত্তিক হতে হবে। অর্থাৎ আমরা একটি ঘটনার কারণ যেটা আন্দাজ করব, ধারণা করব, সেটা অবশ্যই বাস্তবতার সাথে মিল থাকতে হবে। 6 নম্বর শর্ত, প্রকল্প ঘটনা ব্যাখ্যায় পর্যাপ্ত হতে হবে। অর্থাৎ তুমি যেটা আন্দাজ করবা, মনে করো তুমি হঠাৎ তোমার বাসায় চুরি হয়েছে, তুমি আন্দাজ করলা অমুক ব্যক্তি তোমার বাসায় চুরি হয়েছে, কেন চুরি হয়েছে, তাকে কেন আন্দাজ করলা, তার সম্পর্কে অবশ্যই ঘটনাটা ব্যাখ্যায় যুক্তিটা অবশ্যই কি হতে হবে? পর্যাপ্ত হতে হবে। বলতে পারো যে তুমি প্রায় সময় চুরি করে, যার কারণে আমি তাকে চুর হিসেবে সন্দেহ করেছি। কাজে 6 নম্বর শর্ত কি ছিল? প্রকল্প ঘটনা ব্যাখ্যায় অবশ্যই কি হইতে হবে? পর্যাপ্ত হতে হবে। 7 নম্বর শর্ত, প্রকল্প যাচাইযোগ্য হতে হবে। অর্থাৎ একটা ঘটনার কারণ হিসেবে, অপরাধী হিসেবে যাকে আন্দাজ করছো তাকে অবশ্যই ডেকে এনে যাচাই করার সুযোগ থাকতে হবে। এখন যদি বলা হয় যে, বলে যে তোমার বাসায় একটা দামি জিনিস চুরি হয়ে গেছে, যদি বলা হয় একটা কাক আসছিল, একটা পাখি আসছিল, পাখিটা ওই জিনিসটা নিয়ে গেছে, এখন তো সেই পাখিটাকে ডেকে নিয়ে এসে যাচাই করা যাবে না। বলা হচ্ছে এমন কোনো আন্দাজ করা যাবে না যেটা যাচাইযোগ্য নয়, এমন আন্দাজ করতে হবে যেটা যাচাই করার সুযোগ থাকবে। সো আমরা বৈধ প্রকল্পের শর্তাবলী আমি 7টা শর্তের কথা বলেছি। তোমরা অবশ্যই এই শর্তগুলো একটু নোট করে রাখবা এবং বুঝে রাখবা, যাতে তোমরা সহজেই এর বিষয়গুলো সম্পর্কে সুন্দর গুছিয়ে কিছু বক্তব্য উপস্থাপন করতে পারো। 1 নম্বর শর্ত কি বলেছি আমি বৈধ প্রকল্পের শর্তাবলী? 1 নম্বর শর্ত, প্রকল্প সুনির্দিষ্ট হতে হবে। 2 নম্বর শর্ত, প্রকল্প আজগুবি হলে চলবে না। 3 নম্বর শর্ত, প্রকল্প আত্মবিরোধী হতে পারবে না। 4 নম্বর শর্ত, প্রকল্প প্রতিষ্ঠিত সত্যের সাথে সঙ্গতিপূর্ণ হতে হবে। 5 নম্বর শর্ত, প্রকল্প অবশ্যই বাস্তব ঘটনাভিত্তিক হতে হবে। 6 নম্বর শর্ত, প্রকল্প ঘটনা ব্যাখ্যায় পর্যাপ্ত হতে হবে। 7 নম্বর শর্ত, প্রকল্প অবশ্যই যাচাইযোগ্য হতে হবে। আশা করি তোমরা আজকের লেকচার থেকে প্রকল্প, প্রকল্পের স্তর, প্রকল্পের প্রকার এবং বৈধ প্রকল্পের শর্তাবলী সম্পর্কে সুস্পষ্ট ধারণা পেয়েছ। যদি তোমরা আজকের লেকচারটা সুন্দর বুঝে শুরু থেকে শেষ পর্যন্ত লেকচারটা দেখে একটু নোট করে নিতে পারো, এই প্রাসঙ্গিক যেভাবে সৃজনশীল প্রশ্ন, এমসিকিউ, জ্ঞান অনুধাবন আসুক না কেন, প্রত্যেকটি প্রশ্নের উত্তর সুন্দর সুচারুভাবে উপস্থাপন করতে পারবে ইনশাল্লাহ। আজকে যা আমরা আলোচনা করেছি, আজকের আলোচ্য বিষয়ের উপর ভিত্তি করে পরবর্তী ক্লাসে আমি একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। আজ এই পর্যন্ত, খোদা হাফেজ।